ফ্রেন্ডস, আমার বাগানের একটা ড্রাগন ফল দেখুন, এরকম পোড়া পোড়া দাগ চলে এসেছিল। তারপর আমি স্প্রে করে গোটা বাগানকে রোগমুক্ত করেছি। কি করে এই ভয়ঙ্কর রোগ থেকে আপনি পুরো বাগানকে নিরোগ করতে পারবেন তার সম্পূর্ণ পদ্ধতি আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করছি। এটা এমন একটা ভয়ঙ্কর রোগ, প্রথমে আপনার একটা দুটো ফলে আসবে, তারপর ওই ফলগুলোকেও বাড়তে দিবে না এবং আস্তে আস্তে গোটা বাগান আপনার ছড়িয়ে যাবে। আমি এই ফলটা কাটিনি আপনাদের দেখানোর জন্য, কিন্তু যখনই আপনি বাগানে এরূপ দেখতে পাবেন, প্রথম কাজ হবে ওই ফলগুলো ছেঁটে ফেলা। আর বাগানে রেখে দিলে ঠিক দেখুন পাকার পর এইরূপ দেখতে হয়ে যায়। ট্রিটমেন্ট করার পর আমার বাগানের বাদবাকি ফলগুলো আপনাদের দেখাচ্ছি, দেখুন কোথাও কোনো স্পট দেখতে পাবেন না। এরকম ঝকঝকে বাগান পেতে হলে আপনাকে কিন্তু কয়েকটা স্প্রে করতে হবে। ড্রাগন বাগান টিকিয়ে রাখার জন্য আপনি তো এমনিই স্প্রে করে থাকেন, তো সেক্ষেত্রে একটু শুধু সময় মতো কয়েকটা স্প্রে করে নিন, দেখবেন আপনার বাগানে কোনো প্রকার এই আপনার ফল পচা বলুন আর গাছে ফাঙ্গাস লাগা বলুন অ্যাটাক করতে পারবে না। এই ব্লাইট রোগ সাধারণত বাগানে বর্ষাকালে বেশি হয়ে থাকে। ছত্রাক এবং ব্যাকটেরিয়া মিলে কিন্তু একত্রে এই ফলগুলোতে আক্রমণ করে থাকে, যার ফলে এই স্পট চলে আসে। প্রথমবার বাগানে স্প্রে করার জন্য আপনি অবশ্যই নেবেন স্ট্রেপ্টোসাইক্লিন। এটা 16 লিটারের ড্রামে নেবেন 2 গ্রাম করে। 2 গ্রাম মেজারমেন্ট করাটা একটু কঠিন হয়ে যায়, তাই একটা সুন্দর প্রসেস করে নেবেন। একটা পাত্রে 3 গ্লাস জল নিয়ে নেবেন আর এই স্ট্রেপ্টোসাইক্লিনের পাতাটা পুরো ঢেলে দেবেন। এর পাতাটা 6 গ্রামের হয়। তারপর সুন্দর করে মিশিয়ে নিয়ে 16 লিটারের ড্রামে 1 গ্লাস করে জল দিয়ে নেবেন, তাহলে দেখবেন 2 গ্রাম করে মেজারমেন্ট চলে আসলো। আর এর সঙ্গে একই সঙ্গে মিশিয়ে নেবেন ব্লাইটক্স, এটা নেবেন লিটারে 2 গ্রাম করে, অর্থাৎ 16 লিটারের ড্রামে 16 দুয়ে 32 গ্রাম। অন্য সময় আমরা কিন্তু এটা 4 গ্রাম হারে ইউজ করে থাকি, কিন্তু এখানে যেহেতু আপনার ব্যাকটেরিয়া নাশক রয়েছে তাই 16 লিটার ড্রামে 32 গ্রাম দেওয়াই বাঞ্ছনীয়। ব্লাইটক্স যদি না পান, কম্পোজিশানটা দেখে নেবেন যে কপার অক্সিক্লোরাইড সমৃদ্ধ যে কোনো ছত্রাকনাশক হলে চলবে, কিন্তু টাটার ব্লাইটক্স পরীক্ষিত, তাই এটার কথা আমি বললাম। দিয়ে সবগুলো একত্রে মিশিয়ে ফল সমেত গোটা গাছ ভালো করে স্প্রে করে দেবেন। এবার একটু শুধু নিষেধাজ্ঞা রয়েছে, ছোট কুঁড়ি থাকলে এই মিশ্রণটা করবেন না, একটু ওয়েট করে যাবেন। স্প্রে করার পর ওই যেই ফলগুলোতে আপনার দাগ চলে এসেছিল এটা তো কেটে দেবেন, আর দু একটা রেখে টেস্ট করে দেখে নেবেন যে যেখানে দাগগুলো যেই অবস্থায় ছিল আর কিন্তু স্প্রেড করবে না, ওটা দাঁড়িয়ে থেকে যাবে, আর অন্যান্য ফলগুলোতেও আসতে দেবে না। কিন্তু যেহেতু আমরা সবাই জানি এটা যে ব্লাইটক্স কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, তাই দীর্ঘমেয়াদী কিন্তু কাজ করতে পারে না। এখানে কিন্তু একটা সিস্টেমিক ফাঙ্গিসাইডের প্রয়োজন রয়েছে। তাই এই স্প্রের ঠিক 7 দিন পর আপনি বাগানে স্প্রে করুন কার্বনডিজম উইথ ম্যানকোজেব যুক্ত স্প্রিন্ট অথবা সাপ বা যে কোনো ব্র্যান্ডেরই ওষুধ হোক না কেন, আপনি শুধু কম্পোজিশানটা দেখে নেবেন, কার্বনডিজম উইথ ম্যানকোজেব। এটাও ঠিক 2.5 গ্রাম করে লিটারে নিয়ে আপনি 16 লিটার ড্রামে 40 গ্রাম নিয়ে গোটা বাগান ফল সমেত গোটা গাছ ভালো করে এদিক ওদিক করে ধুইয়ে দেবেন। এটার সঙ্গে কোনো ব্যাকটেরিয়ানাশক ইউজ করবেন না। এই স্প্রে করার ঠিক 10 দিন পর আপনি বাগানে আর একটা স্প্রে করুন। ব্যাকটেরিয়া নাশক হিসাবে আপনি নিয়ে নিন কাসুগামাইসিন। মার্কেটে এটা কাসু বি নামে পরিচিত। এর কম্পোজিশান রয়েছে kasugamycin with ingredient 3% SL ফর্মে। এই কাসুগামাইসিন আপনি নেবেন লিটারে 2 ml হারে, অর্থাৎ 16 লিটার ড্রামে নেবেন 32 ml। আর এর সঙ্গে ছত্রাকনাশক হিসাবে অবশ্যই নেবেন ব্লাইটক্স, এটাও লিটারে 2 গ্রাম হারে, অর্থাৎ 16 লিটার ড্রামে 32 গ্রাম দিয়ে একত্রে মিশিয়ে আপনার ফল সমেত গোটা গাছ সুন্দর করে স্প্রে করে দেবেন। এবার স্প্রে করার সময় শুধু স্প্রেই করে গেলেন না, এদিক ওদিক করে যাতে আপনার ড্রাগন কাণ্ডের সব দিকে পায়, গোটা গাছটা ধুইয়ে দেবেন। এইভাবে ধীরে ধীরে আপনি ছত্রাকনাশক ইউজ করার টাইমটা 15 দিনে নিয়ে চলে আসবেন। অর্থাৎ সাধারণত আমরা ড্রাগন বাগানে 15 দিন অন্তর ছত্রাকনাশকগুলো স্প্রে করে থাকি। এক্ষেত্রে আপনি স্টেপ বাই স্টেপ ঠিক সেই 15 দিনেই যাবেন। প্রথমবার আপনি স্প্রে করবেন স্ট্রেপ্টোসাইক্লিন প্লাস ব্লাইটক্স, তার ঠিক 7 দিন পর আপনি স্প্রে করলেন সাপ অথবা স্প্রিন্ট, এবং তার ঠিক 10 দিন পর আপনি আবার স্প্রে করলেন কাসুগামাইসিন এবং ব্লাইটক্স।
তাহলে সময়ের ব্যবধানটা আপনার বাড়লো, গ্যাপটা 10 দিনের আসলো এবং এর পরে যেমন আপনি নর্মালি স্প্রে করতেন, তারপরে ঠিক 15 দিনে আপনি চলে যান রোটেশানে। দেখবেন যে এইভাবে আপনি বাগানে স্প্রে করুন, আপনার কিন্তু এই ড্রাগন ফলগুলোতে এই ব্লাইট রোগ আক্রমণ করতে পারবে না। শুধুমাত্র ড্রাগন ফলগুলোও নয়, আপনার গোটা ড্রাগন গাছ, তাতেও ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকবে না, বাগান কিন্তু রোগমুক্ত থাকবে। আর আপনি যদি এই মিশ্রণগুলোর সঙ্গে কোনো কীটনাশক মেশাতে চান, তাহলে কিন্তু ওই সাফ অথবা স্প্রিন্টের যে মিশ্রণ, এটার সঙ্গে আপনি কোনো কীটনাশক ইউজ করে নিতে পারেন। কিন্তু ব্লাইটক্স যখন আপনি মিশ্রণ করবেন ব্যাকটেরিয়া নাশকের সঙ্গে,
ওর সঙ্গে অন্য কোনো ছত্রাকনাশক বা কীটনাশক মেশাবেন না।
তাহলে কিন্তু বিক্রিয়া হওয়ার সম্ভাবনা প্রবল থাকবে এবং ব্যাড এফেক্ট করবে, গাছের ক্ষেত্রে ক্ষতিও করতে পারে। আর একটা ভালো কাজ কিন্তু হয়ে যায়, এখন বর্ষাকাল চলছে, যদি কয়েকদিনের গ্যাপ আপনি পান, অর্থাৎ একটু যদি রস খাঁচার স্কোপ থেকে যায়,
সূর্যরশ্মি যদি কয়েকদিন প্রকট হয়, তাহলে মাটির মধ্যে থাকা যে রসটা রয়েছে ওটা শুকনো হয়ে যায়।
অর্থাৎ মাটি থেকে একটু রস টান হলেই আপনি কিন্তু এই ব্যাকটেরিয়ানাশক আর এই ছত্রাকনাশকের এক স্প্রেগুলো মাটিতে পুরো ভিজিয়ে দেবেন, অর্থাৎ ড্রেঞ্চিং বলি আমরা যেটাকে, এটা গোটা মাটিটাতে এই মিশ্রণ যেমন গাছে করছেন তখন মাটিতেও করে নেবেন। কিন্তু প্রবল বর্ষা থাকার কারণে আমি মাটিতে এই মিশ্রণ দেওয়ার কথা বললাম না। শুকনো হয়ে গেলে পুরো, তখন কিন্তু মাটিতে এই মিশ্রণ দিয়ে নিতে পারলে কিন্তু আরও বেটার রেজাল্ট পাবেন। ফ্রেন্ডস, স্প্রে করার পর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, রেজাল্ট জানাবেন, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন Biswajit's World ইউটিউব চ্যানেলটিকে।